তো হ্যালো গাইস, চলে আসলাম বন্ধুদের সাথে ঘোরাঘুরির সেকেন্ড পার্ট নিয়ে। সবাই ভিডিওটি দেখতে থাকুন, যারা ফার্স্ট পার্ট দেখেননি তারা ফার্স্ট পার্ট দেখে আসুন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন অবশ্যই। পুরাটুকু ভ্লগ করা হয়নি, ওইদিকে যাইয়ে বন্ধ করে দিয়েছিলাম। তখন আমরা বাম দিকে যাচ্ছি। আর অনেক দূরে চলে গেছে। আর রাস্তাটা প্রচুর ভাঙা ছিল। আবার এখানে দেখা যাচ্ছে রাস্তার ষাট, কিন্তু ওটা উঁচা নিচা ছিল, তাই ভিডিও মাঝে মধ্যে কাঁপছিল, এই যে এখনো কাঁপছে। তো বন্ধুদের সাথে গল্প করতে করতে চলে যাচ্ছি সামনের দিকে। অনেকদিন ঘুরতে যাই, বাট ফোনটা নিয়ে যাওয়া হয় না আর ভিডিও করা হয় না। তো এই যে একটা সুন্দর জায়গা দেখতে পেলাম, কিন্তু জানি না এটা কি। এই যে দেখুন, অনেক বড় জায়গা নিয়ে এটাই তৈরি করা। এখন ভাঙাচোরা রাস্তা পার করে চলে আসলাম। এই যে আমরা ঢুকে পড়লাম একটি সুন্দর জায়গায়। তো আবারও বন্ধুদের সাথে গল্প করতে করতে এগিয়ে যাচ্ছিলাম সামনের দিকে। যেখানে একটু দাঁড়ালাম, হাঁপ লেগে গিয়েছিল। তো এখন আবার চলে যাচ্ছি। এখন আমরা ডান দিকে যাব।
রাস্তাটাই পুরো এঁকা বাঁকা রাস্তা। তো আবার আমাদের বাম দিকে যেতে হবে। এই যে দেখুন কি সুন্দর একটা জায়গা, বাট এখানে দাঁড়িয়েছিলাম না, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছিল প্রায়, আর কয়েক মিনিট সময় ছিল, তাই আমরা সামনে থেকে এগোতে লাগলাম। এখনো অনেক পথ বাকি, এখনো তাও দেড় দুই কিলো বাকি। তো এই যে সামনে এসে দেখি একটি বিপদ, সেটা হলো কাদা। এটা মাঠের মাঝখান দিয়ে তো অনেক কাদা, তো এসব পার করে চলে আসলাম। তো দেখুন কি অবস্থা, এটা পরিষ্কার বলে ভিডিওটা অন করলাম। সামনের দিকেও কাদা ছিল, বাট দেখাইনি। তো এই যে দেখুন কাদা আবার। এই যে বন্ধুরা আগে চলে গেছে। মাঠে কেউ নাই, কিন্তু দেখতেছি যে এই আঙ্কেলটা দাঁড়িয়ে আছে একলা একলা। সন্ধ্যার আজান দিবে তো, ওই জন্য দেখছি কেউ নাই। আবার এখানে মশলাও আছে দেখছি, কিন্তু কোনো মানুষজন নাই। তো এই যে আমরা ভাঙাচোরা পার করে রাস্তায় চলে আসলাম। এখান দিয়ে আমরা বাঁশবাড়িয়া হয়ে চলে যাব। তো এখানে আবার রেস্টের জন্য থামলাম। এখানটা অনেক সুন্দর ছিল। তো গাইজ আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। Thanks for watching.